Hi hello. Hi guys.
আমরা teachers day এসেছি বলবি তো।
আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে পাঁচই সেপ্টেম্বর আর আজকে কিন্তু শিক্ষক দিবস। আর আপনারা তো জানেন আমি শিক্ষকতা লাইনের সাথে যুক্ত, মানে প্রাইভেট টিউশন বা বিভিন্ন কোচিংয়ের সাথে যুক্ত থাকি। তো সেজন্য আজকের দিনটা আমার কাছে কিন্তু অনেক স্পেশাল একটা দিন। তো সেজন্য আজকে সকালে চলে এসেছি জালাবেড়িয়াতে। এখানে আমার একটা কোচিং আছে, আপনারা তো জানেন কম বেশি এর আগের ভিডিও যারা দেখেছেন। তো এখানে অনুষ্ঠান সেরে তারপর বাড়িতে যাব। বাড়িতে তো বিশাল আয়োজন হচ্ছে, সেটা তো আপনাদের দেখাবো। তো চলুন উপরে যাওয়া যাক, কেক কাটিং থেকে শুরু করে সব কিছু হবে। তো চলুন।
এই চারিদিকটা ঘোরা। কি করবো? এদিকটা
কেকটা ছবি তোল, এপারে তোরা কি করছিস সেটা ছবি তোল, এপারে কি বেলুন দিয়ে সাজিয়েছিস সেটা তোল,
সব দিকে ঘোরা না, সব দিকে ঘোরা।
সবার মুখটা একবার দেখা।
স্যার কাটুন।
কাটে কে কাটে?
হ্যাঁ স্যার,
লম্বা করিস না, লম্বা করলে
হ্যাঁ স্যার ঠিক আছে স্যার, কাটুন কাটুন। হ্যাঁ, হ্যাপি teachers day বল।
ঠিক আছে।
হ্যাপি teachers day সবাই, হ্যাপি teachers day.
এই যে।
আর দিবি না কিন্তু, সবাই মিলে দিলাম খেতে পারবো।
চোখেতে দিয়েছো জ্ঞানের আলো, বুকেতে দিয়েছো সম্পূর্ণ আশা, কিন্তু সব পূর্ণ হলো আলোর পথের দীক্ষা। তোমার পথে চলেছি তোমার শক্তি নিয়ে।
এবারে আমাদের অন্য কেউ একজন আছে, সে আমাদের একটা কবিতা, গোপাল বল, একটা কবিতা বল। হ্যাঁ বল।
কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
এ চুপ কর। এখন চলে এসেছি বাড়িতে, আর উপরে কিন্তু প্যান্ডেল হয়েছে। তো একবার চলুন প্যান্ডেলটা দেখাই। আর এদিকে কিন্তু সবাই মিলে মাংস আনা হয়েছে, সেই মাংসটা পরিষ্কার করার ব্যবস্থা করছে সব। তো একবার চলুন উপর থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
এই যে ঠিক এরকম একটা পর্দা আছে, আর এই পর্দাটা তুললেই এবারে কিন্তু এইরকমভাবে কাপড় দিয়ে চারিদিকে ঘেরা হয়েছে। তো এই যে প্যান্ডেল ফ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব আমাদের ছাত্রছাত্রী যারা আছে তারা করেছে। বিশেষ করে আমাদের যে ছাত্ররা আছে তারা এইসব উপরে এইসব প্যান্ডেলগুলো করেছে, এইসব কাপড় টাপড়গুলো লাগিয়েছে। তো ওদের মধ্যে একটা উদ্যোগ আছে যে একটা অনুষ্ঠান করবো মানে ভালোভাবে করব। তো আগের বছর তুলনা তো এবছর একটু মানে ভালো দেখতে লাগছে আরও। চারিদিকে কাপড় টাপড় মোটামুটি দেওয়া হয়েছে, প্যান্ডেলের কাপড় সুন্দর করে লাগানো হয়েছে। তো আশা করি সন্ধ্যাবেলা আরও ভালো লাগবে। এখানে লাইট আছে, এপারে একটা লাইট আছে, এদিকে একটা লাইট আছে। বেরোতে হবে বাইরে, কেনাকাটি বাকি আছে। তো আবার দেখা হচ্ছে পরে।
তো এখন আমরা চলে এসেছি জয়নগরে, আর এখানে টেস্ট অ্যান্ড বাইট যে কেক দোকান আছে, এই কেক দোকানের মধ্যে আমরা প্রবেশ করেছি, কারণ এখানে সৌভিক দুটো কেকের অর্ডার দিয়েছিল, সেই দুটো কেক কিন্তু ও নিয়ে যেতে এসেছে। আর আমি এসেছি কিন্তু অন্য একটা কাজে।
এখন হচ্ছে মাংস কষা, মাংস কষা হচ্ছে, ঠিক আছে? আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, উপরে বক্স টক্স চলছে। এখন মাংস কষা হচ্ছে। আর এদিকে রান্নি, মেন রান্নি দাঁড়িয়ে আছে, এদিকে দেখা, এদিকে দেখা, মেন রান্নি দাঁড়িয়ে আছে।
আমার একটু দেখা।
আর ওদিকে আছে একজন মেন, আর একটা মেন রান্নি।
না, আমি অ্যাসিস্ট্যান্ট।
তুমি নুন দিয়েছো তো আবার?
তো এখন হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্তটার জন্য কিন্তু আজকের এত অ্যারেঞ্জমেন্ট। আমি এবং ওদের ম্যাডাম মানে রূপা, আমার ওয়াইফ, দুজনে আমরা প্রবেশ করছি। আর সবাই সামনে কিন্তু দাঁড়িয়ে আছে সারিবদ্ধভাবে, আর আমাদের মাথার উপর স্প্রে করা হচ্ছে। তো অসাধারণ একটা কিন্তু এখানে পরিবেশ সৃষ্টি হচ্ছে, খুব মায়াবী লাগছে পরিবেশটা। আমরা গিয়ে বসছি চেয়ারে, এবার আস্তে আস্তে কিন্তু আমাদের অনুষ্ঠান শুরু হবে।
নাও নাও নাও, শুরু করো তোমার।
Happy birthday.
জানিস যে আমরা এই টিচার্স ডেতে কিছু কিছু ছাত্রদের হাতে পুরস্কার তুলে দিই। দেখ, আমরা মাস্টার আমরা মাস্টার হয়েছি তোদের কারণে। তোরা যদি ভালো রেজাল্ট না করিস, তোরা যদি আমাদেরকে ভালোবাসা না দিস, তাহলে হয়তো আমরা এই জায়গাটা থাকতে পারবো না। তাই কিছু কিছু ছাত্রদের আমরা দেখেছি সারা বছর ধরে তারা ভালো পড়াশোনা করে, তো আমরা আজকের দিনে তাদের হাতে পুরস্কার তুলে দিই, যাতে তারা প্রত্যেক বছর ভালো পড়াশোনা করে আমাদের কাছে আসুক এবং আমাদের নাম উজ্জ্বল করুক। প্রথমে আমি যা ডেকে নিলাম সেটা হচ্ছে দীপায়ন। এরপরে ঈশান, কোন স্কুলে পড়ো?
Holy Angel Academy, class two.
এরপরে আমি ক্লাস এইটের একটা ছেলের নাম বলতে চাচ্ছি, রাজীব মণ্ডল। নাইন থেকে একজনের নাম আমি ডাকছি, সুস্মিতা মাঝি, যে আগের বছরটা আগের বছর পাবে বলে কিন্তু ওর এক বছর পুরো হয়। ক্লাস টেন থেকে আবারও আগের বছরও তন্ময় পেয়েছিল, এবছরও তন্ময়কে না দিলে খুব অপরাধ করবো আমি। তন্ময় চলে এসো। আশা করি তন্ময় ফার্স্ট ডিভিশন পেয়ে আমাদের এখান থেকে মাধ্যমিকে বার হবে। থাক, আর প্রণাম করিস না, আমি জোড়া ছাড়া প্রণাম নেই না। বিশ্বনাথ, টাইটেল কি বাবু? মালিক। চলে আসো। আজকে হয়তো বিশ্বনাথ মনে মনে খুব আনন্দিত হচ্ছে। নাম আমি বলতে যাচ্ছি, সে হচ্ছে ক্লাস টেনে দিশা। আমি টুয়েলভ থেকে কারোর নাম রাখতে পারিনি, তার একটাই কারণ টুয়েলভে খুব ভালো পড়াশোনা করে, এই লিস্টে তারা যোগ্য নয়। এর আলাদা লিস্ট আছে, উপরে আর একটা লিস্ট আছে, সেই লিস্টটা এখনো বানাইনি, ঠিক আছে। কিন্তু টুয়েলভদের মতো আমার সহযোগিতা করে এরকম খুব কম ছাত্রছাত্রী আছে। তো হার্টবিট পুরস্কার তুলে দিচ্ছে, একটা সুন্দর দেখে ট্রফি আনা হয়েছে তোমাদের জন্য। ট্রফিটা যে কেউ রেখে দিতে পারো। এটা হচ্ছে বই আর দোহাত কলম আছে। হ্যাঁ না, তোমাদের হাতে তুলে দেওয়া হলো। নাও।
Oh my teacher, lovely teacher, I love you, I love you, and I know you love me too, and I know you love me too. Yes, I do, yes, I do.
বলছি, দেখো তোমার প্রিয় মেয়েকে, লোকের কি অবস্থা।
কি হয়েছিল? কই দেখি, কি এমন কাজ করেছে আমার লক্ষ্মীর সাথে তুই জানিস?
জানি বাবা, আমার কাছে তার একটা প্রমাণও আছে।
আমি তোকে বলছি, তুই ওকে চরম শাস্তি দে, যাতে আর কোনোদিন কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতে না পারে। চরম শাস্তি দে ওকে, চরম শাস্তি দে ওকে, চরম শাস্তি দে ওকে।
গেলি, তাড়াতাড়ি আয়, এক্ষুনি তোর নতুন মাস্টার চলে আসবে। কতবার বলেছি এই ছেলেটাকে, বাইরে খেলতে গেলে দশ মিনিটের বেশি থাকবি না। দশ মিনিট হয়ে এক সেকেন্ড হয়ে গেল, এখনো বাড়ি এলো না। আজকে ও আসুক। বলি বাচ্চা, তুমি কে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছো? এই তুই বলবি কে তুই? না না, ঝাঁটা দেখতে পাচ্ছিস, ঝেঁটিয়ে একেবারে বৃন্দাবন দেখিয়ে দেবো। আমারও তাই মনে হয়। দাঁড়া, এর ব্যবস্থা করছি।
ভাই তবলা, তুই এখান দিয়ে তাড়াতাড়ি কেটে পড়, নালে এটা ভদ্রলোকের বাড়ি, এসব চলে না।
আমার নাম তবলা, নিজে বাজি আর লোককেও বাজাই, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবি।
কি কেমন লাগছে আজ কতদিন পর তুমি মন খুলে আনন্দ করলে বলো নন্দিনী? আর তোমার ছেলে কত ভালো নাচতে পারে সেটা দেখলে?
না, আমি ওসব দেখিনি। এই মাস্টার পড়াও।
মিস না, নাচাও।
এই মাস্টার পড়াও।
নাচাও।
তবলা বাজা।
তো এখানেই শিক্ষক দিবসের ভিডিও এন্ড করছি। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছিলেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো যা যেসব জায়গায় ভুলভ্রান্তি আছে সেটা আমিও নিজে বুঝতে পেরেছি কোন কোন জায়গায় ভুলভ্রান্তি আছে, তো অবশ্যই তাদেরকে একটু ক্ষমা করে দেবেন, কারণ তারাও বাচ্চা। আর শিক্ষক দিবস মানেই কিন্তু এখন একটু আনন্দ, একটু মজা, একটু হইহুল্লোড়। তো সব কিছুই যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। আমরাও বাচ্চাবেলায় শিক্ষক দিবস কোনো দিন এরকমভাবে পালন করিনি, কিন্তু এখন করতে হয়। তো আরেকটা জিনিস ভেবেও কিন্তু আমার খুব ভালো লাগছে যে আমরা এমন একটা জিনিস এখানে করতে পেরেছি যে জিনিসটা কিন্তু অনেকে করতে পারেনি, অনেক কোচিং সেন্টার করতে পারেনি। তো আমরা একটা নাটক করেছি, নাটকটা হচ্ছে আরজিকরের প্রতিবাদ স্বরূপ একটা কাল্পনিক নাটক। তো এখন যে পরিস্থিতি চলছে, সবাই রাস্তায় নামছে, ছাত্রছাত্রীরাও কিন্তু বাদ নেই সেই প্রতিবাদ সভায় বা বিভিন্ন রাস্তায় মিটিং বলুন বা বিভিন্ন শোভাযাত্রা বলুন, সব কিছুতেই কিন্তু ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। আর আমাদের এখানে মানে আমার কোচিং সেন্টারে আমার পরের ব্যাচে যদি আমি একটা অনুষ্ঠান করি আর সেই অনুষ্ঠানে যদি একটা এই নরকীয় ঘটনার প্রতিবাদ না জানাই, তাহলে সেটা সত্যি সত্যি খুব খারাপ লাগতো। তো মন থেকে খুব ভালো লাগছে। যারা এখনও পর্যন্ত নাটকটা দেখেননি দেখে নিতে পারেন। আমি আলাদাভাবে ভিডিওটা এই ভিডিওর আগেই কিন্তু আপলোড করেছি, আর এই ভিডিওতে আমি বেশি দিতে পারিনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো আপনাদের এবার রিকোয়েস্ট করব যে আপনারা সেই ভিডিওটা দেখুন, আর এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। তো চলুন পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আমার মেন যে জিনিস ট্রাভেল ব্লগ সেটা তো আসছেই কদিন পরে, আর আদার্স ভিডিও তো থাকছেই। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।